পায়ে দেয় হিল, করে শুধু কিলকিল, কয় না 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 না, আমার কোন জায়গায় কি লাগাইছি তোমরা দেখলা না। কথা কোন ঠিক কিনা? ওরা যুবকদেরকে পাগল করার জন্য রাস্তা দিয়ে যায়। আজকালের মেয়েরা ভাই কত রকম সাজে, শয়তানের সব অপকর্ম টাচ মোবাইল হাতে, দুষ্ট যুবক ছেলেরা সব হাঁটে পিছে পিছে, সুযোগ পেলে বলে ম্যাডাম সিট কি খালি হবে, এই বাহানা করে যুবক পিছে পিছে ঘোরে, রসের কথা বলতে বলতে থামে একটা মরে, ফেসবুক মেসেঞ্জার হয়ে গেল শিয়ার, সেদিন থেকে কাউকে দেখে করে না আর কি আর, ফোনে ফোনে কথা বলে রাত 12টার পরে, কত আলাপ জানের জান প্রাণের প্রাণ বলে, রাগ করো না ও গো ময়না লক্ষ্মী সোনা পাখি, টাকা এখন ফুরে যাবে ফোনটা একটু রাখি। এবার মেয়ে কি বলে জানেন? না গো সোনা ফোন কাটো না, ভালো যে লাগে না, তোমার সাথে কথা না বললে ঘুম যে ধরে না। কি ধরে না? কয় ঘুম ভাঙ্গায়া দিল রে হে মরার কুকিলে। কথা কোন ঠিক কিনা? ওর ঘুম কুকিলে ভাঙ্গায়, ওর ঘুম তো মুয়াজ্জিন আজান দিয়ে ভাঙ্গাতে পারে না। ও যে শয়তানের খালাতো ভাই, ও হলো টাটকা শয়তান। কথা কোন ঠিক কিনা?